কণ্ঠে পাখিত কণ্ঠে পলকে দিল মোధుর সুর কার গুণগানকে অবিরাম চলে তারা দূর বহুদূর মায়ের মনে দিল এত মমতা দান কে মায়ের মনে দিল এত মমতা দান সে যে আমার মালিক সবার মালিক আমার মালিক সবার মালিক আল্লাহ মেহেরবান আল্লাহ মেহেরবান

সিতারা মধুর আলা সৃষ্টির পুনতা দেখে জুড় সৃষ্টির পুন জুড়ি আমার মালিক সসমার মালিক আমার মালিক সসমার মালিক মে বিরবা মে বিরবা মে বিরবা বল

যদিটা সুন্দর সৃষ্টিটাকে আল্লাহ এত সুন্দর করে যদি সৃষ্টি করতে পারে তাহলে তিনি সৃষ্টি করেছেন তিনি সুন্দর হতে পারে আমরা ভাবি ছন্দের মাধ্যমে আরো তোমার নিয়ামত দেখে অবিরল কী শুকুর তবশারা তোমার নিয়ামত দেখে অবিরল কী শকুর তবশারা খুন সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন তোমার নিয়ামত দেখে অবিরল তোমার নিয়ামত দেখে অপিরল কী শুকুর তবশারা খো সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন কারতারে সিজদা করে

¡Santa Madre! ¡Santa আরার পথী করোদান মদুরা সা খুশি কর্মা আল্লাহ র পথী করোদান মদুরা সা খুশি করোনা সোনো গোদানি দাতা মুসলমান সোনো আল্লাহ সোনো গোদানি দাদা মুসলমান

আচ্ছা ভাই সাগর থেকে যদি এক জেলায় একটা বাটি করে পানি তুলে নেওয়া হয় সাগরের পানি কমে যাবে ভাই একটু কথা বলবেন কমবে তো আমাদের কাছে কমবেশি অনেক টাকা আছে 100 200 টাকা এখানে যারা উপস্থিত আছে যদি তার থেকে কিছু টাকা এই মসজিদের জন্য আমরা দান করি হয়তো কিছুক্ষণের জন্য কমে যাবে কিন্তু আল্লাহ পাক এর বদলা নিতে আপনাকে 70 গুণ বাড়িয়ে দিবেন তো অনুরোধ করব আমার মায়েরা তো এখন লক্ষীর ভান্ডারে অনেক টাকা পয়সা পাচ্ছেন যদি আপনারা সেই তার থেকে কিছু মসজিদের জন্য দান করেন আল্লাহ পাক আরো বাড়িয়ে দিবেন আমি অনুরোধ করব যতটুকু পারবেন দেবেন যদি না এখন থাকে ওয়াদা করুন

কোন দিন ধরি যাবে না যতই খরচ করবে তুমি ততই যাববে যতই খরচ করবে তুমি গতই খরচ করবে তুমি যাবে ততই গোদান মদিাস খুশি বর নির্মাণ আল্লাহ রি বড গোদান মদিরা

khashore ki hobe amal achi goto pe ami pape re na jani ki hobe o khashore achi goto pe ami pape re

ওটি ফুল পাতে আমে কেโน জি ফুল পাতে আমে করলাম জীবন পার কবরে হাসো রে কি হবে আমার কবরে হাসো রে नवी नबीन नवीनबी नबी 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 नवीनबी जो

মাত্মি জ পোস দের পুলিশ খাওয়াদ দের কত নিয়া মাতারি জমি নে কত নিয়া মাতারি জমি নেও ক आसमान के अमी पानी छिपार मथर छात्र जो मिन के बिछाना इबादत आसमान के अमी पानी छिपार माथर छात्र जौ मिन के बिछाना छि करते इबादत पानी के बोरेती

शोपोज ससुरक्ष जमीन सास ससुर फल बोल के थकती रे बन शो भोज सब गिए जमीन सासुज फल बोल के थकती रे बूर्जों थकर समान सूर्ज

আমি করে যাব নবীর গান আমি করে যাব নবীর কোন যত দিদি না বাধা শয়তান যত দিদি না বাধা

তুমি মোর যাবি মোর শাস নবী প্রেমী ভবে দিয়ে দেব মোর যান নবীন প্রেমী ভবে দিয়ে দেব মোর যান যত দিদি না পাতা ইবি সাহিতা যত দিদি না পাতা ইবি সাহিতা আমি যাব કાના મિલકો રે ચાબો નોબીર ગુણગાન સીરાતુલ મુસ્તાકી મેર તાસ્તા ગોરે જખન ઉઠુ હું આમિ કરે મેહ સાદે જખન ઉઠુ હું આમિ કરે મેહ સાદે નેકી પતી જખન કો তুলসি রাত থা রে তুলসি রাত্র ধারে যাবে জানা পিনু মাতে জানা যদি গর সুপারিশ মোর যা যত যা যত না সৈিতা যত দিদি নামাতা দিদি সৈিতা আমি গর যাব নব বীর গুন আমি গর যাব নব বীর তোর যাঘ সীতা কোরান তো দু শ্রীলাম রাঘস সীতা কৌরান তোকে পথ দেখাবে আল্লাহ রেমান তোকে পথ দেখাব যত দিদি নবাতা ইবিলিতা যত নাপাতা

আবিল কাবি পুশনো করে বাবা আদম তোমরা মোদের বাপ মা বাপ আুশনো কৌরে বাবা আদোকে তোমরা মোদের বাপ মা বাপো গো মোদের বোলো কি তাদের নাম ছিল বনো গো মোদের বোলো কি তাদের নাম চি মোদের

তাই যাই চলে বলে মাসুম ছেলে মোদের কাছে একে জানতে চাই আবিল কাবি প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে কি উত্তর দেবে তানাদের বাপ মানে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আর কি দেখুন ওই বলছে আদম শুনো তো না মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম ওর পাজি রান গাড়ে খোদা গাওয়া গড়ে আর গং গং কেলাম দুনিয়া এলাম জান না ছেড়ে মোদের কেউ জন্ম দেইনি মোর মায়ের দুধ খাইনি মোদের কেউ জন্ম দেইনি মোর মায়ের পাইনি পাইনি মোরা মা বাপের ভালোবাসা মোদের নেই বাপা মোরা এতি দুজনা মা বাপ কি মোদের জানা হলো না দুজনে এতি মিসকিন নেই মোদের মা বাপের দিন দুজনে এতি মিসকিন নেই মোদের মা বাপের দিন তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা হাবি কাবি প্রশ্ন করে খাওয়া আদমকে তোমরা মোদের

আদম জানকে সৃষ্টি করেছে দনার ইবাদত করার জন্য যেমন এই দুনিয়াতে আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিন জাতিকে সৃষ্টি করেছিল সেই জিন জাতির সপ্তম সম্রাট পর্যন্ত আসার পরে তারপরে আল্লাহ এর এত নাফরমানি করলো এত নাফরমানি করলো আল্লাহ ফেরেশতাদের হুকুম করলো তোমরা জিন জাতিকে শেষ করে দাও ধ্বংস করে দাও আর তার মধ্যে যখন জিন জাতিকে ধ্বংস করে দিল শেষ করে দিল তার মধ্যে ছোট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল আল্লাহ ফেরেশতারা আল্লাহকে বলল আল্লাহ এই বাচ্চাটাকে লালন পালন করব আল্লাহ তখনই বললেন আমরা আমি যা জানি তুমি তোমরা তা জানো না কিন্তু এই বাচ্চাটাকে ফেরেস তারা যখন লালন পালন করতে লাগলো সেই বাচ্চাটা ইবাদত করতে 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 ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল আর করার পরে যার নাম হলো আচা জিন যাকে ফেরেস তাদের সর্দার বলা হতো কিন্তু তার মনে দেখতে অহংকার রয়ে গেল যে আমি জিন যা আগুনের সৃষ্টি আর আমি এই মাটির আদমকে মাটির পুতুলকে সিজদা করব এটা কেমন হয় কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখো নিয়ে কাদা মাটি দোল খোদা গড়ে লো পুতুল নিয়ে কাদা মাটি দোল কোদা গড়ে লো পুতুল সে পুতুল দিল নোরে মগা মাদ্রাসোল পুতুল নাড়ে চড়ে আবার সিজদা করে সারা কায়নাতের গ্যান কোদা দিল যে তারে জিবরিলা মিনকে ধরে আজাজ যুক্ত করে জিবরিলা আমি যে তাদের সর্দার সব থেকে বেশি গেলে আমার অহংকার আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম আগুনে আর মাটিতে গড়া আদম আর আদম কেসে জেদা দেবে আমার দুটি পায় হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাপকে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা-বাপকে